আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী 11.3-এর যতগুলো এখানে অঙ্ক আছে, এই যে 7 পর্যন্ত সবগুলো অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে 11.3-এর 1 নম্বরে দেখো, প্রতিটা ক্ষেত্রে এ ও বি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করো। এইখানে এই ক নম্বরে দেওয়া আছে, দেখো দুইটা বিন্দু দেওয়া আছে, একটা বিন্দু হচ্ছে 5 - 2, 5 - 2, এরপরে বি বিন্দু দেওয়া আছে 2 1, এই যে 2 1, এটা ঢাল বের করতে বলছে। তাহলে ঢাল সমান আমরা জানি ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন, এই যে এই 1 থেকে এই -2টা মাইনাস করে দেবো, তাহলে 1 মাইনাস -2 তাহলে +2 হয়ে যাবে। আর এই এক্স থেকে এই এক্স, তাহলে সেকেন্ড বিন্দু থেকে, তাহলে আমরা যদি এই বিন্দুটা থেকে এই বিন্দুটা মাইনাস করি, তাহলে ওয়াইটা থেকে এই ওয়াই থেকে এই ওয়াই মাইনাস করে উপরে লিখবো, এই এক্স থেকে এই এক্স মাইনাস করে নিচে লিখবো। এখানে এই এক্স থেকে এই এক্স মাইনাস করা যাবে না, কারণ আমরা এই ওয়াই থেকে এই ওয়াই মাইনাস করছি, তাহলে এই এক্স থেকে এই এক্স মাইনাস করে নিচে লিখতে হবে। তাহলে 2 - 5, তাহলে উপরে থাকবে 3, নিচে থাকবে -3, তারপরে -1 ঢাল, সিম্পল। খ নম্বর দেখো, খ নম্বর আমাদের ঢাল বের করতে বলছে, তাহলে 1 2 দিলাম। খ নম্বর এখানে দেওয়া আছে 3 5 -1 -1, তাহলে তুমি ঢাল বের করে ফেলো। তাই প্রথম আমরা y2, এই যে -1, সেখান থেকে মাইনাস করে দেবো 5, এই যে 5। আবার সেকেন্ড বার আমরা লিখবো -1, এই যে x2-র মান -1 আর x1-এর মান 3, মাইনাস করে দেবো 3, তাহলে উপরে থাকবে আমাদের -6, নিচে থাকবে -4, মাইনাস মাইনাস কাটাকাটি, আর 3/2, কারণ এটাকে 2 দ্বারা ভাগ করলে 2, এটাকে 2 দ্বারা ভাগ করলে 3, আর মাইনাস মাইনাস কাটাকাটি যাবে। এটা ছিল আমাদের খ নম্বর। তো এইভাবে আমরা ঢাল বের করে ফেলবো। এরপরে গ ঘ টি সম্বলিত কিছু রাশি দেওয়া আছে, থাকুক কোনো সমস্যা নেই, টি থাকুক আর এক্স থাকুক ওয়াই থাকুক, আমরা এই স্বাভাবিক যে আমাদের রুলস সেভাবে করে ফেলবো। দেখো এখানে গ নম্বরে যেটা দেওয়া আছে M3 দিলাম, তাহলে ঢাল, তাহলে গ নম্বর হচ্ছে x2-র মান কত দেখো, সরি y2-র মান কত দেখো তো, এই বি বিন্দুতে টি দেওয়া আছে, সেখান থেকে মাইনাস করে দেবো আমরা y1, y1 কত আছে টি, এই যে টি, দেখো উপরে কিন্তু টি মাইনাস টি তার মানে 0, তো 0 হলে নিচে যে কোনো মান হলে সেটা 0ই আসবে। তার নিচে আমরা কি লিখবো, এই যে x2 হচ্ছে টি স্কোয়ার মাইনাস করে দেবো x1 হচ্ছে টি, তাহলে এইটা থেকে এটা মাইনাস করলে 0, 0কে কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটা 0ই আসে, তার মানে গ নম্বরে 0 আসবে। ঘ নম্বর দেখো কি বলছে, ঢাল বের করতে বলছে। ঘ নম্বরে এখানে 5t plus t plus 1, এইটা হচ্ছে y2, y2 কত বলো তো, y2 হচ্ছে 5t plus 1, এটা থেকে আমরা মাইনাস করে দেবো টি প্লাস 1, এই যে মাইনাস টি হয়ে যাবে, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে -1 হয়ে যাবে। আর x2-র মান হচ্ছে 3t, এটা থেকে মাইনাস করে দেবো x1-এর মান হচ্ছে টি, এই যে টি।
দেখো উপরে কত থাকে হিসাব করে দেখো, 5t থেকে একটা টি মাইনাস করে মাইনাস হয়ে যাবে 4t, আর প্লাস 1 মাইনাস 1 কাটাকাটি, আর নিচে কিন্তু টি কমন যায়, টি কমন গেলে কি থাকবে 3 মাইনাস, অথবা এই যে 3t থেকে একটা টি মাইনাস করে দিলে, তিনটা টি থেকে একটা টি মাইনাস করে দিলে 2t থাকে। দেখো এখানে 2t, তাহলে টি টি কাটাকাটি, 2 দ্বারা ডিভাইড করে দিলে 2, তাহলে ঘ নম্বরে ঢাল বেড়ে গেছে 2। এটা ছিল আমাদের 1 নম্বর। দেখো 2 নম্বর কি বলছে এখানে, 2 নম্বর বলছে এ বি সি তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো। সমরেখ, আচ্ছা তিনটা বিন্দু দেওয়া আছে, দেখো তো এ বিন্দু দেওয়া আছে T1, তারপরে বি বিন্দু দেওয়া আছে 2 4, সি বিন্দু দেওয়া আছে 1t। এই তিনটা ভিন্ন বিন্দু সমরেখ। সমরেখ বলতে বোঝায়, এই যে আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম, সমরেখ বলতে সোজা সোজা তিনটা বিন্দু, এটা এ, এটা বি, এটা সি। তাহলে সমরেখ যদি তিনটা বিন্দু হয়, সমরেখ বলতে বোঝায় একটা সরলরেখার উপর তিনটা বিন্দু, তাহলে এ বি এর ঢাল যা বেরোবে এসি এর ঢাল, তাহলে এ বি এর ঢাল, তারপরে এসি এর ঢাল, তারপর বিসি এর ঢাল, এই তিনটা ঢাল সমান আসবে, এটা মাস্ট বি। তাহলে এই তিনটার ভিতর যে কোনো দুইটার ঢাল তুমি দুই পাশে দিয়ে দাও, সমান দিয়ে দাও, তাহলে টির মান বের হয়ে যাবে। তুমি যদি তাহলে এ বি আর বিসির ঢাল বের করো, ঠিক আছে, তাহলে এ বি আর বিসির ঢাল বের করো, দুই পাশে দিয়ে দাও। যেহেতু এই তিনটা বিন্দু সমরেখ, তাহলে এ বির ঢাল আর বিসির ঢাল, অথবা এ বির ঢাল এসির ঢাল, ঠিক আছে, অথবা এসির ঢাল আর বিসির ঢাল সমান, যে কোনো দুইটা বিন্দু দিয়ে দাও। তাহলে আমরা এ বির ঢাল দিয়ে দিলাম এই পাশে, তো এ বির ঢাল কি, এই দেখো Y2 থেকে YN minus 4 থেকে মাইনাস করে দেবো 1, 2 থেকে মাইনাস করে দেবো টি, এ দিলাম এ বির ঢাল। এরপর কোনটা বিসির ঢাল দেবো, বিসির ঢাল দিলে টি থেকে মাইনাস করে দাও 4, এই যে Y2 থেকে YN minus divide by এই X2 থেকে X1 minus করে দাও 1 মাইনাস 2, 4 থেকে 1 মাইনাস করে দিলাম 3, 2 মাইনাস টি, ক্লিয়ার? আচ্ছা, এরপর এখানে থাকবে টি মাইনাস 4, এখানে থাকবে মাইনাস 1। তাহলে আমরা যদি এখানে গুণ করি, এই যে মাইনাস 1 দ্বারা 3 গুণ করি, এইদিকে আগে গুণ করি, তাহলে মাইনাস 3 ইকুয়াল দিয়ে 2 দ্বারা গুণ করে দাও, তাহলে 2t minus 4 দ্বিগুণে 8, মাইনাস টি দ্বারা যখন গুণ করে দেবা, তা মাইনাস টি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 4t, এই যে আর আর যেভাবে গুণ করে, দেখো এখানেও দুইটা এখানেও দুইটা, তাহলে এই 2 দ্বারা এই দুইটারই গুণ করে লিখবা, আবার মাইনাস টি দ্বারা তাও আবার দুইটারে গুণ করে লিখবা। এরপর হিসাব করো মাইনাস 3 এই 2t আর এই যে 4t, total কত আসে 6t, এই পাশে চলে আসে মাইনাস 6t, আর এই মাইনাস টি স্কোয়ার চলে আসবে প্লাস টি স্কোয়ার, মাইনাসের 8 এই পাশে চলে আসলে প্লাস 8 ইকুয়াল 0।
এবার দেখো কত থাকে হিসাব করে দেখো, এখানে টি স্কোয়ার আছে, তা আমরা প্রথমে টি স্কোয়ারটা লিখলাম। এবার টি আছে কটা, মাইনাসের 6টা টি, মাইনাসের 6টি, প্লাসের 8 মাইনাসের 3, তার মানে প্লাসের 5 ইকুয়াল 0। মিডল টার্ম করে ফেলো t square minus 5t minus t plus 5 equal 0, কারণ মাইনাসের 5টা টি মাইনাসের একটা টি মাইনাসের 6টা টি, 5 1 5। এরপর এই দুইটার ভিতর থেকে টি কমন যাবে, টি মাইনাস 5, এই দুইটার ভিতর থেকে মাইনাস কমন যায় কিছু, আর ওয়ান কমন যায়, কারণ কিছু কমন না গেলে ওয়ান কমন নিতে হয়। তাহলে টি এই মাইনাস প্লাসে মাইনাস 5 ইকুয়াল 0, এখানে থাকবে কি টি মাইনাস 5 আর এখানে থাকবে t minus 1 equal 0। তাহলে হয় এটা সমান 0 না হয় এটা সমান 0, তখন এটা সমান 0 লিখলে টি এর মান একটা বেরোবে 5 আর একটা বেরোবে 1। দেখো এইভাবে তাহলে আমরা 2 নম্বরে টি এর মান বের হয়ে যাবে। এবার 3 নম্বর বলছে দেখাও যে এত এত বিন্দু তিনটি সমরেখ, এটা আবার দেখাইতে বলছে সমরেখ, তাহলে ওই একই কথা এটার মতোই যে তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে তিনটা বিন্দুর যে কোনো দুইটার নিয়ে যে ঢাল বের হবে সেগুলো সমান আসবে। তো এবিসি তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে তুমি কিভাবে দেখাবা, দেখো 3 নম্বরে, তাহলে এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল বের করো M1। তা এবি রেখার ঢাল হচ্ছে এই যে দেখো Y2 কত, এখানে Y2 দেওয়া আছে -2, এটা থেকে মাইনাস করে দেবো Y1, Y1 কত আছে -3, তাহলে -3 আর এই যে মাইনাস প্লাস 3 হয়ে যাবে। আর নিচে যখন লিখবা x2 হচ্ছে 4 আর x1 হচ্ছে 0, তাহলে 0 মাইনাস করে দেবা, তাহলে উপরে থাকবে 1 আর নিচে থাকবে 4। ক্লিয়ার? তাহলে আমাদের এবি রেখার ঢাল বের হয়ে গেল। এরপর কোনটা বের করবা, বিসি রেখার ঢাল বের করো, বিসি রেখার ঢাল M2। তাহলে বিসি রেখার ঢাল হচ্ছে এই যে Y2 1 minus করে দেবা Y1 minus 2, তাহলে প্লাস 2 হয়ে যাবে। এরপরে আবার x2 কত আছে 16, 16 থেকে মাইনাস করে দেবা x1, x1 কত আছে 4, এই যে 4 মাইনাস করে দেবা, তাহলে উপরে থাকবে 3 আর নিচে যদি 4 মাইনাস হয়ে যায় তাহলে 12। তাহলে দেখো এটাকে 3 দ্বারা ভাগ করলে 1, এটাকে 3 দ্বারা ভাগ করলে 4। তাহলে দেখো এইখানে এবি রেখার ঢাল 1/4, বিসি রেখার ঢাল 1/4 বের হয়ে গেছে। তাহলে এটা সমরেখ প্রমাণিত হয়ে গেল। ক্লিয়ার? ওকে। এরপরে 4 নম্বরটা দেখো, 4 নম্বর কি বলছে, এ বি সি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান বের করো সেমভাবে। তাহলে 4 নম্বরে সেমভাবে এই যে এ বি রেখার ঢাল বের করবা সমান বিসি রেখার ঢাল বের করবা। তো এ বি রেখার ঢাল যখন বের করবা, এই যে দেখো Y2 কত আছে 2 আর ওয়াই কত আছে -1, তাহলে 2 মাইনাস 1 তাহলে প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। এরপরে x2 হচ্ছে টি আর এক্স ওয়ান হচ্ছে ওয়ান, তাহলে টি মাইনাস ওয়ান। ক্লিয়ার? এটা হচ্ছে এবি রেখার ঢাল, কোনটার? এবি রেখার ঢাল। এবার আমরা বের করবো বিসি রেখার ঢাল। তাহলে বিসি রেখার ঢাল এই যে ওয়াই টু কত দেখো তো, t plus three, t plus three, এটা হচ্ছে t plus three y two থেকে আমরা ওয়াই ওয়ান মাইনাস করে দেবো, ওয়াই ওয়ান হচ্ছে টু, মাইনাস টু। আর এইখানে এক্স টু হচ্ছে টি স্কোয়ার, যে টি স্কোয়ার সেটা থেকে আমরা মাইনাস করে দেবো, এক্স ওয়ান হচ্ছে টি, যে টি মাইনাস করে। এখন হিসাব করে দেখো, তাহলে এবি রেখার ঢাল বের করলাম, বিসি রেখার ঢাল বের করলাম, এখানে three by t minus one equal, আর এইখানে থাকবে টি প্লাস ওয়ান, আর নিচে থাকবে টি স্কোয়ার মাইনাস টি। তাই দেখো টি মাইনাস ওয়ান এখানে টি প্লাস ওয়ান, এই দুইটা গুণ করে কিন্তু আমাদের সূত্র চলে আসে কি, a square minus b square সূত্র, এই যে ওয়ানের উপর স্কোয়ার তো এটাই। দেখো এই দুইটা যখন গুণ করবা তুমি, তাহলে a minus b into a plus b সূত্র কিন্তু a square minus b square, b কোনটা ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই হয়, ইকুয়াল থ্রি দ্বারা ইন্টু করলে three t square minus three t। তারপরে এদিকে চলে আসবে এই যে থ্রি টি স্কোয়ার এফেক্ট চলে আসবে, তাহলে t square minus one minus three t square plus three t equal zero. দেখো এই একটা টি স্কোয়ার আর মাইনাসের তিনটা টি স্কোয়ার, তাহলে মাইনাসের দুইটা টি স্কোয়ার থাকবে আর প্লাসের তিনটা টি থাকবে আর মাইনাসের ওয়ান, দেখো ইকুয়াল জিরো। তো এইটাকে আমরা এইভাবে মাইনাস দ্বারা আবার গুণ করে লিখতে পারি, বা টু টি স্কোয়ার, এই যে থ্রি টিটাকে এইখানে থাকবে, তাহলে minus three t plus one equal zero. এইটাকে এখন আমরা মিডল টার্ম করতে পারি, টু টি স্কোয়ার মাইনাসের টু টি প্লাস সরি মাইনাসের টি, কারণ এই দুটো হিসাব করলে আবার মাইনাসের থ্রি টি হয়, আবার দুই একে দুই হয়, আর এখানে টু আবার ওয়ান গুণ করলে দুই একে দুই হয়, ইকুয়াল জিরো। মিডল টার্ম মোটামুটি তোমরা পারো। এই দুইটার ভিতর থেকে টু কমন যাবে, টি কমন যাবে, থাকবে কি টি মাইনাস ওয়ান। এই দুইটার ভিতর থেকে প্রথম মাইনাস আছে, মাইনাস কমন যাবে, ওয়ান কমন যাবে, তাহলে টি মাইনাস ওয়ান, কারণ এই মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেল, ইকুয়াল জিরো। তাহলে এখানে হবে টি মাইনাস ওয়ান আর এখানে two t minus one equal zero. এরপর আমরা লিখবো হয় এটা সমান জিরো, তা এটা সমান যখন জিরো হবে, হ্যাঁ এই যে হয় টি মাইনাস ওয়ান সমান জিরো, অতএব টি সমান ওয়ান, অথবা টু টি মাইনাস ওয়ান সমান জিরো, টু টি সমান ওয়ান, তাহলে আমাদের টি সমান বেরোবে কত, ওয়ান বাই টু, অতএব টি সমান ওয়ান বাই টু। তাহলে টি এর মান কয়টা বের গেলো, একটা হচ্ছে ওয়ান, একটা বের হলো হাফ। এটা ছিল আমাদের 4 নম্বর, ক্লিয়ার?
আচ্ছা, এরপরে 5 নম্বরটা দেখো, 5 নম্বর কি বলছে? 5 নম্বর এখানে আছে এ বি বিন্দুগামী রেখার ঢাল -1 দিয়ে দিয়েছে। দেখো 5 নম্বর কিন্তু আমাদের ঢাল -1 দিয়ে দিয়েছে। এখন যে বিন্দু দুটো দেওয়া আছে তাতে ঢাল কত বের হয় দেখি। তাহলে এ বির যে y2 কত, পি স্কোয়ার প্লাস 1, এই যে y2 লেখো পি স্কোয়ার প্লাস 1, সেখান থেকে মাইনাস করে দাও y1, y1 আছে 3p, আমরা 3p minus করে দিলাম। এরপরে x2 আছে 4, তাহলে 4 থেকে মাইনাস করে দেবো x1, x1 হচ্ছে 3, এই যে 3 মাইনাস করে দিলাম। এটা হচ্ছে ঢাল বেড়ে গেল এ বির, আর ঢাল আমাদের বলে দিছে -1, তাহলে সমান আমরা -1 দিতে পারি। এরপর তুমি হিসাব করো, এখানে 4 থেকে 3 চলে গেলে কত থাকবে, 1 থাকবে, 1 দ্বারা এটাকে ডিভাইড করলে তো এটাই থাকবে। তাহলে P square plus 1 minus 3p, আর এই -1 এই পাশে আসলে প্লাস 1 হয়ে যাবে, ইকুয়াল 0। তারপরে P square minus 3p, এই যে -3p এটাকে লেখা যায় -2p minus P লেখা যায়, আর এই যে +1 +1 +2, তখন কিন্তু এই দেখো 2 1 2, এই যে 2, ঠিক আছে, মিলেটা মিলে গেল। এরপরে এখান থেকে পি কমন যাবে, থাকবে পি মাইনাস 2, আর এই দুটোর ভিতরে কিছুই কমন যায় না, প্রথম মাইনাস আছে -1, তাহলে পি মাইনাস 2 ইকুয়াল 0। তাহলে একটা হচ্ছে পি মাইনাস 2 আর একটা হচ্ছে পি মাইনাস 1 ইকুয়াল 0। তাহলে এটা সমান যদি 0 হয় তাহলে পির সমান আসবে 2, এটা সমান 0 হলে পির সমান আসবে 1। তাহলে পির মান দুইটা, একটা হচ্ছে 1 একটা হচ্ছে 2। ক্লিয়ার? এই যে দুইটা মান। তো এটা ছিল আমাদের 5 নম্বরে। তাহলে পি এর মান নির্ণয় করো। 6 নম্বর 7 নম্বর একটু ব্যতিক্রম যদিও, তারপর মোটামুটি ইজি আছে। দেখো 6 নম্বরে কি বলছে, 6 নম্বর এখানে বলছে প্রমাণ করো যে এ বি সি সমরেখ হবে যদি 1 by A plus 1 by B সমান 1 হয়। আচ্ছা, এ বি সি তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে ওই সেমভাবে এ বির ঢাল আর বি সির ঢাল সমান আসবে। এখন এ বির ঢালের ক্ষেত্রে কি আসবে দেখো, এ বির ক্ষেত্রে আমরা যদি ঢাল বের করতে চাই, y2 কত এ বির, এ বি রেখার ঢাল সমান বি সি রেখার ঢাল, দুটো সমান আসবে। এ বি রেখার ঢাল বের করতে চাইলে এই যে বি মাইনাস 0, তুমি এইখানে খেয়াল করে দেখো এই যে এ y2 কত বি আর y1 কত 0, তারপরে কিন্তু এ বির ক্ষেত্রে আবার 0 minus A, 0 minus A equal. এরপর বিসি রেখা ঢাল বের করবো আমরা, তাহলে 1 মাইনাস বি, 1 মাইনাস বি, আর পরবর্তীতে যাবে 1 মাইনাস 0, 1 মাইনাস 0।
তাহলে উপরে থাকবে বি, নিচে থাকবে minus A, one minus B, আর এখানে থাকবে ওয়ান। এখন আর আরই গুণ করো, আর আরই গুণ করলে এখানে আসবে বি মাইনাস এ দ্বারা গুণ করলে minus A minus plus A B, clear? এরপর বি এই মাইনাস এ চলে আসলে প্লাস এ হয়ে যাবে সমান এ বি। এখন তুমি সবগুলোকে এ বি দ্বারা ডিভাইড করে দাও। দেখো এটার যদি এ বি দ্বারা ডিভাইড করো, এই যে বি ভাগ লিখে যদি এ বি, এ ভাগ ডিভাইড যদি লেখো এ বি, তারপর এই এ বিকে আবার এ বি দ্বারা ডিভাইড করো, তাহলে দেখো এই বি বি কাটাকাটি থাকবে কি প্রথমে one by A plus A কাটাকাটি থাকবে কি one by B, one by B, R A বিকে এ বি দ্বারা কাটাকাটি করলে ওয়ান, এই যে আমাদের মিলে গেল এটা, তাহলে সমরেখ হবে যদি এটা সমান এটা হয়। এই ছিল আমাদের 6 নম্বর। 7 নম্বরটা সিমিলারভাবে করতে হবে, তবে 7 নম্বরটা একটু ভগ্নাংশ স্টাইলে দেওয়া আছে। 7 নম্বরটাও সেম, কীভাবে এখানে বলছে এ বি সি সমরেখ হবে, প্রমাণ করো যে এ প্লাস বি সমান 0। তাহলে 7 নম্বরে যেহেতু এ বি সি সমরেখ হবে, তাহলে ওই যে বললাম এ বি রেখার ঢাল সমান আসবে বি সি রেখার ঢাল, এই দুটো সমান আসবে। তো এ বি রেখার ঢাল বসাই দাও, দেখো এ বি, তাহলে এ মাইনাস বি, দেখো Y two minus Y one, তো এ মাইনাস বি, আর এক্সের বেলায় B minus A, B minus A equal. এরপরে বিসির ঢাল বের করবা কিভাবে, এই যে ওয়ান বাই, তাহলে ওয়াই টু হচ্ছে ওয়ান বাই বি মাইনাস করে দেবা ওয়াই ওয়ান হচ্ছে এ, এই যে এ মাইনাস করে দিলাম। এরপরে ওয়ান এক্স টু হচ্ছে ওয়ান বাই এ মাইনাস করে দেবো বি, যে বি মাইনাস করে দিলাম। তো এখানে দেখো এ মাইনাস বি, উপরে আছে এ মাইনাস বি, আর নিচে কিন্তু আমরা যদি একটা মাইনাস কমন নিই তাও কিন্তু এ মাইনাস বি রয়ে যায়, ক্লিয়ার? ওকে। এরপর এইখানে লসাগু হবে বি, তাহলে এইখানে চলে আসবে তাহলে ওয়ান মাইনাস এ বি, এইখানে কিন্তু লসাগু আসবে এ, তো ওয়ান মাইনাস তাও এ বি হয়ে যাবে। দেখো তো হয় কিনা, অবশ্যই হয়। তারপর এখানে কিন্তু A minus B A minus B কাটাকাটি, এখানে কিন্তু উপরে কিছু থাকে না মানে ওয়ান, নিচে কিছু থাকে না মানে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান ভাগ মাইনাস ওয়ান তার মানে মাইনাস ওয়ান ইকুয়াল, এখানে প্রথম ভগ্নাংশ ছিল কিন্তু প্রথম ভগ্নাংশ লিখি one minus A B divide by B into A উপরে উঠে যাবে ওয়ান মাইনাস এ বি, তারপর এটা এটা কাটাকাটি, তাহলে আমাদের থাকবে মাইনাস ওয়ান সমান এ বাই বি।
তাই এটা নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে গুণ করে দাও, তাহলে এই এ আর ওয়ান গুণ করলে থাকবে এ সমান বি আর মাইনাস ওয়ান করলে মাইনাস বি, তাহলে এ এই যে মাইনাস বি এই পাশে চলে যাবে প্লাস বি হয়ে যাবে ইকুয়াল জিরো। তাহলে এটাই আমাদের প্রুভ করতে বলছে। দেখো তো এ প্লাস বি সমান জিরো এই যে হয়ে গেল। তো এই ছিল আজকে আমাদের সরলরেখার যে ঢালগুলো বের করা, ঢাল বিষয়ক যে ম্যাথগুলো আছে সবগুলো 11.3 নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী পর্বে আমরা সরলরেখার সমীকরণ বিষয়ক যে ম্যাথগুলো আছে অনুশীলনী বা এক্সাম্পল, প্রথমে অনুশীলনী মানে এক্সাম্পল নিয়ে বিস্তারিত আলোচনা করব, তারপরে আমরা অনুশীলনী নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।